মহাবিদ্যা ধূমাবতী ও ভগবান পরশুরামের আবির্ভাব তিথি অক্ষয় তৃতীয়া। ধূমাবতী দশমহাবিদ্যার অন্যতম এক তান্ত্রিক হিন্দু দেবী। ধূমাবতীর প্রচলিত মূর্তিকল্পে তাকে অশ্ববিহীন রথ বা কাকপৃষ্ঠে আরূঢ়া অবস্থায় এবং সাধারণত শ্মশানচারিণী রূপে কল্পনা করা হয়। আর ধূমাবতী হলেন দশমহাবিদ্যার অন্যতমা। গুহ্যাহিত গুহ্য তন্ত্রে দশমহাবিদ্যাকে বিষ্ণুর দশ অবতারের সূত্র বলা হয়। তিনি চণ্ড মুণ্ডের হাড় চিবিয়ে ভক্ষণ করেন আর রক্তের সাথে মদ মিশিয়ে সেবন করেন। এই তমপ্রধান দেবী হলেন ধূমাবতী। ধূমাবতী দেবী মহাবিদ্যার মধ্যে সপ্তম স্থানে আছেন বলে মনে করা হয়। এর সম্বন্ধে কাহিনীতে বলা হয়েছে যে একসময় ভগবতী পার্বতী ভগবান শিবের সাথে কৈলাস পর্বতে বসেছিলেন। মহাদেবের কাছে তিনি তার ক্ষুধার কথা জানালেন এবং ক্ষুধা নিবারণের অনুরোধ জানালেন। কয়েকবার বলার পরেও যখন ভগবান শিব সে কথায় কান দিলেন না, তখন তিনি মহাদেবকে তুলে নিয়ে গিলে ফেললেন। তার শরীর থেকে ধূমরাশি বের হতে লাগল। তখন ভগবান শঙ্কর পার্বতীকে বললেন, তোমার সুন্দর চেহারাখানা ধোঁয়ায় ঢেকে যাওয়ায় তোমাকে ধূমাবতী বা ধূমরা বলে ডাকা হবে। ধূমাবতী মহাশক্তি একলা এবং স্বয়ং নিয়ন্ত্রিতা, তার কোনো স্বামী বা প্রভু নেই। এই জন্য তাকে বিধবা রূপে চিন্তা করা হয়। দুর্গা সপ্তমী অনুসারে ইনি সেই প্রতিজ্ঞা করেছিলেন যে যে আমাকে যুদ্ধে পরাস্ত করে আমার গর্ব চূর্ণ করবে সেই আমার পতি হবে। সেই প্রতিজ্ঞাকেও ভাঙতে পারেনি, তাই তিনি কুমারী। ধন বা পতি না থাকাতে অথবা নিজের স্বামী মহাদেবকে গিলে ফেলায় ইনি বিধবা। কথিত আছে ধূমাবতী মহাপ্রলয়ের সময় উপস্থিত হন। প্রলয়কালে উত্থিত প্রকাণ্ড কৃষ্ণ মেঘ তার স্বরূপ। এই কারণে সহস্রনাম স্রোতে তাকে প্রলয় রূপিণী, প্রলয়মত্তা, প্রলয় কারণ স্বরূপিণী ও প্রলয়চারিণী বলা হয়। অন্য মতে তিনি মহাকাল রূপী শিবের বিলোপের পরেও বিদ্যমান থাকেন, তাই তিনি কালশক্তি স্বরূপিণী এবং কালের বৃত্তের বাইরে অবস্থানকারিণী। ধূমাবতী মহাপ্রলয় বা শেষ প্রলয়ের এবং বিশ্ব বিনাশের পর উত্থিত ধোঁয়ার প্রতীক। ধূমাবতী নামটির অর্থ ধূম্রময়ী। কথিত আছে পোড়ালে ধোঁয়া হয় না, এমন কিছু উৎসর্গ না করলে তিনি খুশি হন না। তিনি ধূপ ও চিতার ধোঁয়া পছন্দ করেন, যা ধ্বংসের প্রতীক। তিনি ধোঁয়ার আকারে বিহার করেন এবং যেখানে খুশি সেখানে যান। ধূমাবতী সাধারণত অমঙ্গলের সঙ্গে সম্পর্কযুক্ত হলেও সহস্রনাম স্তোত্রে তার কয়েকটি সদ্গুণেরও উল্লেখ রয়েছে। তিনি বরদাত্রী ও কোমল হৃদয়া। তার স্তোত্রে বলা হয়েছে তিনি নারীগণের মধ্যে বাস করেন এবং তাদের দ্বারা পূজিত হন। এই স্তোত্রে তাকে সন্তানদাত্রীও বলা হয়েছে। পূর্বপুরুষ বা পিতামহী সত্তায় ধূমাবতী মহাগুরু ও পথ নির্দেশকারিণী। তিনি জীবন ও মৃত্যু সংক্রান্ত চরম সত্য জ্ঞান প্রদান করেন, যা অবশ্যম্ভাবী তা আচ্ছাদিত করে তার ধোঁয়া। কিন্তু এর ফলে প্রকাশিত হয় অজানা ও অরূপের গুপ্ত সত্য। ফ্রলে বলেছেন, তার বাইরের দরিদ্র বেশটি একটি মায়া আচ্ছাদন মাত্র, যা তার অন্তর্নিহিত সত্য রূপটিকে ঢেকে রাখে। তিনি প্রতীক সেই সৌভাগ্যের যা দুর্ভাগ্যে ছদ্মবেশে আমাদের সম্মুখে উপস্থিত হয়। ধূমাবতী যন্ত্রণার শক্তির মূর্তিরূপ। ধূমাবতীর দোষগুলি আসলে ধৈর্য, সহনশীলতা, ক্ষমাশীলতা ও বৈরাগ্যের মতো গুণগুলির জন্মদাতা। জীবনের দোষগুলি প্রকাশ না পেলে সেই দোষের উত্তরণ ঘটে না এবং সত্য ও মায়ার ধূম্রাচ্ছাদনের আড়ালেই থেকে যায়। ধূমাবতীর বাইরের অমঙ্গলময় সত্তা ও তার ভয়ঙ্করী মূর্তিটি কামনা বাসনার নিবৃত্তিকে চরম প্রাপ্তি মনে করার বিপদটি উদ্ঘাটন করে। কুলো শস্য বাছাইয়ের কাজে ব্যবহৃত হয়। এটি বাইরের মায়া থেকে অন্তরের বাস্তবকে বেছে নেওয়ার প্রতীক। তার কুৎসিত রূপ ভক্তকে এই শিক্ষাই দেয় যে বাইরের চাকচিক্যময় রূপের বদলে অন্তর্নিহিত সত্যই মূল বস্তু। নারদ পঞ্চরাত্র অনুযায়ী ইনি নিজ শরীর থেকে উগ্রচণ্ডিকাকে প্রকাশিত করেছিলেন, যিনি শত শত শকুনের মতো আওয়াজ করতেন। শিবকে গিলে ফেলার অর্থ হল তার স্বামিত্বকে অস্বীকার। অসুরদের কাঁচা মাংসে তার অঙ্গভূত শৃগালের তৃপ্ত হল, এটাই হলো এর ক্ষুধার তত্ত্ব। ধূমাবতী সর্বক্ষেত্রেই বিধবা রূপে কল্পিত হন, তাই তিনি একমাত্র মহাবিদ্যা যার স্বামী নেই। যদিও তিনি শিবের স্ত্রী ছিলেন, কিন্তু শিবকে তিনি ভক্ষণ করে ফেলেন এবং পরে শিব কর্তৃক পরিত্যক্ত হন। এইরূপে তিনি মহাবিশ্বের পুরুষকে ধ্বংস করে শূন্যের সঙ্গে বিরাজমান হন, কিন্তু তা সত্ত্বেও তার মহাশক্তি সত্তাটি ক্ষুণ্ণ হয় না। অনেক গ্রন্থেই ধূমাবতীর সদা অতৃপ্ত ক্ষুধা ও তৃষ্ণার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। বিবাহিত ও গৃহস্থ ব্যক্তিদের ধূমাবতীর পূজা করতে বারণ করা হয়, এমনকি দেবীর বিগ্রহ বা চিত্র বাড়িতে রাখা নিষিদ্ধ বলা হয়েছে। কথিত আছে, ধূমাবতীর পূজা করলে হৃদয়ে নির্জনতার পিপাসা বৃদ্ধি পায় এবং জাগতিক বিষয়ে বিতৃষ্ণা জাগে, যা আধ্যাত্মিক সাধনার সর্বোচ্চ বৈশিষ্ট্য। এই কারণে ধূমাবতীর পূজা সর্বত্যাগী ও পরিব্রাজক সন্ন্যাসীদের পক্ষে সর্বাপেক্ষা উপযুক্ত।
ধূমাবতীকে একাকী ব্যক্তিদের, বিশেষত বিধবাদের প্রতি পক্ষপাতী বলে বর্ণনা করা হয়। বিধবারাই একমাত্র তার শক্তি সহ্য করতে পারেন বলে মনে করা হয়। ধূমাবতীর মন্ত্রটি হল, এই মন্ত্রে তার ধূ বীজ মন্ত্রটিও অন্তর্ভুক্ত। এই মন্ত্রেই তার পূজা হয়। কখনো কখনো যন্ত্রেও তার পূজা করা হয়। ধূমাবতীর মন্দিরের সংখ্যা অত্যন্ত অল্প। বারাণসীর একটি মন্দিরে ধূমাবতী হলেন প্রধান দেবতা। ঝাড়খণ্ডের রাঁচি ও গুয়াহাটির নিকটবর্তী কামাখ্যা মন্দিরের কাছে ধূমাবতীর ছোট মন্দির রয়েছে। বারাণসীর মন্দিরটিকে শক্তিপীঠ বলে দাবি করা হয়। এই মন্দিরে দেবী রথারূঢ়া ও চতুর্ভুজা। তার চার হাতে কুলো, ঝাঁটা, পাত্র ও অভয় মুদ্রা। এখানে ফল ও ফুল দিয়ে দেবীর পূজা করা হলেও মদ, ভাং, সিগারেট, মাংস, এমনকি রক্ত দিয়েও পূজা করা হয়ে থাকে। সন্ন্যাসী ও তান্ত্রিকরা এই মন্দিরে ধূমাবতীর পূজা করেন। দেবীর অমঙ্গলজনক সত্তাটির জন্য কেবলমাত্র তান্ত্রিক বিরাচারে দেবীর পূজা করা হয়। তবে এই মন্দিরে দেবী গ্রাম দেবতা বা স্থানীয়দের রক্ষাকর্ত্রী রূপেও পূজিত হন। এখানে বিবাহিত যুগলেও পূজা উৎসর্গ করে থাকেন। এই ছিল দশমহাবিদ্যার সপ্তম দেবী দেবী ধূমাবতীর কাহিনী। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।